যারা এখন আমাদের ভিতরে মুসলিম দাবি করি আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে ঈদে মিলাদুন্নবী আমরা বের করি, আল্লাহ নবী যেই দিন জন্মগ্রহণ করেছিলেন সেটা হচ্ছে সোমবারের দিন, বাকিগুলো হচ্ছে আল্লাহ রসুলের মাসের ব্যাপারে মতভেদ রয়েছে, তারিখের ব্যাপারে মতভেদ রয়েছে। কে বলছে মুহররম মাসে, কে বলছে রবিউল আউয়াল মাসে, কে বলছে রবিউল সানি মাসে, কে বলছে না রজব মাসে, কে বলছে না রমজান মাসে। আচ্ছা ধরা হলো রবিউল আউয়াল মাসে, রবিউল আউয়াল মাসকে নিয়ে আবার মতভেদ শুরু। কে বলছে আট তারিখে, কে বলছে বারো তারিখে, কে বলছে আপনার কিনা সতেরো তারিখে, কে বলছে বাইশ তারিখে, এইভাবে আটটা মতভেদ। এরপরেও যেই ছেলেটাকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে দেখা যায় না, এই ছেলেটাই আল্লাহ রাসূলের জন্মদিনে একেবারে রাস্তাতে বের হয়ে গেছে একদম ঢাকঢোল নিয়ে, আর সবাইকে দেখাচ্ছে যে আমি নবীকে ভালোবাসি। আচ্ছা আপনাকে একটা কথা বলি, মনে করুন আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন আর আপনার স্ত্রী আপনাকে খুব ভালোবাসে। আপনি আমাদের এখানে এসে বলছেন আমার স্ত্রী খুব ভালো, আমার স্ত্রী আমি যখন বাইরে থাকি কোথাও সে আমার পারমিশন ছাড়া সে বাইরে যাবে না, আমার স্ত্রী খাবার খুব ভালো রান্না করে, আমার স্ত্রী খুব ধার্মিক, আমার স্ত্রী রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়ে। খুব আপনি নাম করলেন, আপনি বাড়ি গিয়ে দেখছেন যে আপনার স্ত্রী অন্য একটা ছেলের সঙ্গে ধরা পড়ে গেছে। এবার বলুন আপনার স্ত্রীর যে ভালোবাসাটা, এটা আপনি এবার কি দিয়ে বুঝাবেন? তাহলে আপনার স্ত্রী আপনাকে তাহলে যতগুলো আপনার ভালোবাসা আপনাকে দেখিয়েছিল সব কি ছিল? এগুলো সব বাইরে, যে আমি আপনাকে খুব ভালোবাসি, আপনার কথা মতো আমি কোথাও যাই না, এটা ছিল বাইরের ভালোবাসা। কিন্তু অন্তরে অন্তরে অন্য একটা ছেলের সাথে তার সম্পর্ক ছিল। যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে আল্লাহ নবীকে আমরা ভালোবাসি, চলো ঈদ মিলাদুন্নবী বের করেছে, শাবে বরাত বের করেছে, আর নবীর নামে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির দুরূদ, এই লোকটাকে আপনি ফজরের সময় দেখতে পাবেন না যে নামাজের কাতারে আছে, নেই, মানে নবীর ভালোবাসা বাইরে। তাহলে আপনি যেমন আপনার স্ত্রীকে দেখতে পেলেন, সঙ্গে সঙ্গে আপনার মাথা গরম হয়ে যাবে, স্ত্রী কয় তালাক দেন, নাহলে এখানে বাড়ি থেকে বিদায় কর, মারাধুর আপনার শুরু হয়ে যাবে। তাহলে আল্লাহ নবী যদি তাহলে কিয়ামতের মাঠে এই ব্যক্তি যদি বলে হাউজে কাউসারে পানি দেন, আল্লাহ নবী বলবেন হ্যাঁ তুমি ওপর ওপর ভালোবাসা দেখিয়েছিলে, ভিতরে তোমার কিছুই নেই, যে জিরো। তাহলে নবীর ভালোবাসা উপর দিয়ে নয়, গভীরভাবে ভালোবাসা দেখাতে হবে। আমরা নবীদের বিরুদ্ধে জি না। চলুন আপনাকে কয়েকটা কথা দেখাচ্ছি। আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানের থেকেও বেশি ভালোবাসি, তবে আমরা বলবো না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বড় বৈজ্ঞানিক ছিল, এটা আমরা বলবো না। কেন? সৌদি আরব থেকে একজন বক্তাকে ভাড়া করে আনা হয়েছে আপনার এলাকাতে, ভাড়া করে আপনি এনেছেন, আনার পরে উনি এখন এখানে বক্তব্য দিয়ে বলছেন আল্লাহর নবীর থেকে বড় বিজ্ঞান আর পৃথিবীতে কেউ নেই, এটা প্রমাণ করে উনি এখান থেকে চলে গেল। আচ্ছা আপনারা খুশি হবেন না দুঃখ পাবেন? কথা বলে না, খুশি হবেন না? জি, আমি মাওলানা সাহেব আলী বিন কালিমুল্লাহ আমি বলছি, আমি খুশি হব না, বরং আমি দুঃখ পাবো। বলে কি করে?
একটু আপনারা ব্রেন খাটান, আমার কথাগুলো আজকে শুধু এইরকমই চলবে, বিরক্ত লাগলে একটু বলবেন। আপনাদের এই হেমতাবাদ এলাকায়, আপনাদের এই থানা, থানাটা বাদ দেন, উত্তর দিনাজপুর জেলাটাকে ধরেন, ওই উত্তর দিনাজপুর জেলাতে যতগুলো মেধা ছাত্র আছে সবগুলোকে এক জায়গাতে করা হলো। এবার এই ছেলেগুলোকে আবার ইন্টারভিউ নেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে, সব থেকে মেধা একটা ছাত্রকে বের করতে হবে। দেখা গেল যে একশো জন ছাত্রের মধ্যে থেকে একটা ছেলেকে খুব ভালো পাওয়া গেল, ছেলেটাকে আলাদা করলাম। এবার আমরা উত্তর দিনাজপুরে যতগুলো ভালো ভালো টাকা পয়সাওয়ালা এবং যতগুলো মাস্টার রয়েছি সবাই চিন্তা ভাবনা করলাম এই ছেলেটাকে আমরা একজন বিজ্ঞান তৈরি করব। আচ্ছা, সবাই আমরা মেহনত করে এই ছেলেটাকে পিছনে যদি আমরা টাকা খরচা করে একটা ভালো প্রতিষ্ঠানে যদি আমরা দিই, তাহলে বিজ্ঞান করা সম্ভব হবে কি হবে না? অবশ্যই হবে। কিন্তু এবার আপনাকে যেই কথাটা বলতাম এই কথাটা এবার বলছি, পশ্চিম উত্তর দিনাজপুর নয়, পশ্চিমবঙ্গ নয়, আমাদের পুরো ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর যত মুসলিম রয়েছে, যত মানুষ রয়েছে, যত বিজ্ঞান রয়েছে, যত মাস্টার রয়েছে, যত ডাক্তার রয়েছে, যত কোটিপতি ব্যক্তি রয়েছে, সব একদিকে হয়ে যদি বলে আমরা একটা নবী বানাবো, কারো ক্ষমতা আছে? কারো ক্ষমতা নেই। তাহলে নবীকে তৈরি করে আল্লাহ স্বয়ং, নবীকে পাঠান স্বয়ং আল্লাহ। আর বিজ্ঞানী এটা মানুষের তৈরি করা, ডাক্তার তৈরি করবে, এটা মানুষের মেহনত। আপনি মেহনত করলে আপনি মাস্টার হবেন, যদিও তো আল্লাহ আপনাকে সেই তৌফিক দিচ্ছে, যদিও তো আল্লাহরও ক্ষমতা এর মধ্যে রয়েছে, কিন্তু আল্লাহ আপনাকে এই ক্ষমতা দেননি যে আপনি একজনকে নবী বানিয়ে দেবেন। তাহলে নবীরা হচ্ছে সব থেকে মহান উচ্চ আকারের, বিজ্ঞানীরা হচ্ছে ছোট। তাহলে আমরা নবীর ব্যাপারে তিনাকে বলবো না যে তিনি বিজ্ঞানী। আচ্ছা, ধরে নিলাম যে নবীকে বিজ্ঞানী বললেন, আচ্ছা বিজ্ঞানী বলা হলো, আচ্ছা বলুন তো আল্লাহ নবীর যুগে যদি তিনি যদি বিজ্ঞান হতেন তাহলে তিনি তো কম্পিউটার আবিষ্কার করে যেতেন। তাহলে কম্পিউটার আবিষ্কার কেন হয়নি? কেন হয়নি জানেন? কম্পিউটারটা যেই ব্যক্তি চালাবে, এই ব্যক্তি, মা বোনরা ওখানে দাঁড়িয়ে কেন গো আপনারা বসে যান, আপনাদের ব্যাপারে শেষের দিকে আলোচনা আসছে ইনশাল্লাহ, বসে থাকেন। আমার কথাগুলো আপনাদের প্রত্যেকেরই প্রয়োজন। এই আধুনিক আজকের বায়ানটা এই জন্যই ধরলাম যে আজকে আমরা মুসলিমরা আমরা বুঝি না এইসব বিষয়গুলো। আপনারা একটু বসুন, ধৈর্য সহকারে শুনুন, বক্তব্য শুনতে গেলে বসতেই হবে, উপায় নেই। আল্লাহ রাসূলের হাদিসের খেলাফ হচ্ছে, আপনারা বসে যান। কি বলছিলাম কথাটা? কম্পিউটার। আল্লাহ রাসূল যে কম্পিউটার আবিষ্কার করেননি, তো এখন মনে করুন আপনার মাদ্রাসার টাকা কম্পিউটারে লোড করে রাখা রয়েছে, একজনকে দায়িত্ব রেখেছেন, অথবা মসজিদের টাকা কম্পিউটারে সব লোড করা আছে, একটা লোককে আপনি রেখেছেন। এখন আপনি জানছেন যে হ্যাঁ এত টাকা রয়েছে, আচ্ছা, কোন গ্যারেন্টি আছে যে ওই যেই ব্যক্তি কম্পিউটার চালাচ্ছে ও পঞ্চাশ টাকা মেরে নেয়নি? এটার কোনো গ্যারেন্টি আছে? ও মারতেও পারে, আপনি বুঝতেও পারবেন না। লোড করে রেখেছে, কখন আপনার শেষ হয়ে গেছে টাকাটা। তাহলে বিজ্ঞান এই কম্পিউটার আবিষ্কার করার পরেও চোর ধরতে পারলো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেটা আবিষ্কার করেছিলেন এই কম্পিউটার চালককে, শোনো, এক টাকা যদি তুমি হারাম খেয়ে নাও তাহলে তোমার ইবাদত কবুল হবে না, দোয়া কবুল হবে না। কেমন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একটি ব্যক্তি সফরের মধ্যে রয়েছে, সফরে রয়েছে, এই সময়তে লোকটি বিপদে পড়ে গেছে। বিপদে পড়ে লোকটি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আল্লাহ আমি বিপদে পড়ে গেছি, ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া রাব্বি। আল্লাহ নবী বলছেন দুঃখিত, তার দোয়া কি করে কবুল হতে পারে? মাতামুহু হারামুন, তার খাদ্য হচ্ছে হারাম, মাশরাবুহু হারামুন, তার পানীয় হচ্ছে হারাম, মালবাসুহু হারামুন, তার পোশাক পরিধান হচ্ছে হারাম, আর গুজিয়া বিল হারামি, তার জীবিকা নির্বাহ হচ্ছে হারাম। আন্না ইস্তাজিবলাহু, তাহলে তার দোয়া কি করে কবুল হতে পারে? যে হারাম খায়, যে হারাম পোশাক পরিধান করে, যে পানীয় হারাম পান করে, যে উপার্জন করে হারামে, তার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এর জন্য আল্লাহ রাসূল যেগুলোকে বানিয়ে গিয়েছিলেন সেগুলো ইমানদার ব্যক্তি তিনি তৈরি করে গেছিলেন, যা আমাদের আপনার দ্বারা তো সম্ভবই নয়। জেমাত বলে একজন কবিরাজ আল্লাহ নবীর কাছে এসে বলছেন, আমি আপনার জিন ঝাড়তে এসেছি, আপনাকে জিনে ধরেছে, তা আমি আপনার জিন ঝাড়তে এসেছি। আল্লাহ নবী বলছেন, তো আমার জিন ঝাড়তে সরাসরি শুরু করবা না আমার জিনগুলো কিছু বলবে এটা তুমি শুনবা? আচ্ছা কি বলে আপনার জিনগুলো একটু শুনি। আল্লাহ রাসূল শুরু করছেন কি, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। এইটুকু আরবি শুধু পাঠ করেছে জেমাদ একজন বড় কবিরাজ। ও বলছে আপনার হাতটা একটু আমার দিকে আগিয়ে দেন। প্রথমে বলছেন আপনি যে কালেমাগুলো পড়লেন আবার পড়ুন তো। আল্লাহ রাসূল আবার পড়লেন। জেমাদ কবিরাজ বলছে আপনার হাতখানটা একটু আগিয়ে দেন তো। আগিয়ে দেওয়া হলো। বলছে কি করবা? বলে আমি ইসলাম কবুল করব। একটা কথার মধ্যে না জানে কব হুয়া এ कैसे কব হুয়া এ তো গজব হুয়া, শিকারি খুদ ইহা শিকার হো গয়া। শিকারি এসেছিল শিকার করতে, নিজেই শিকারি হয়ে বসে আছে। কথা বলতে পারলেন? আল্লাহ নবীর একটি ভাষা কেমন চমক ছিল, খালি খুতবাটা পাঠ করেছে, ইসলাম কবুল করে নিয়েছে। তিনি যেগুলোকে আবিষ্কার করে গেছেন পৃথিবীর কারো আবিষ্কার করার ক্ষমতা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো আবিষ্কার করে গেছে কারো ক্ষমতা আমাদের। আমরা দাওয়াত দিব মানুষকে, ভাই এটা করো এটা করো, এতটুকু বলবো বাস, আপনি মানলে মানলে, না মানলে শেষ।